অনেক পাথর, তাই না? কি দেখতেছেন বলেন তো? এই চাষি আপনার কত এই স্টোন নিয়ে কতদিন ধরে ছিল না? এক দুইটা বড় বড় পাথর। আসসালামু আলাইকুম, আমি Dr.Mustafizur Rahman. এইমাত্র আমি তিনজন রোগীর পিত্তথলির পাথরের laparoscopic surgery জাস্ট শেষ করলাম। এই তিনজনের মধ্যে আজ দুইজন রোগী আজকেই আমাকে চেম্বারে দেখাইছে এবং তারা কাগজপত্র নিয়ে আসলো। সেখানে দেখলাম যে পিত্তথলির পাথর এবং তাদেরকে বললাম যে অপারেশন করে নেওয়াই ভালো, এবং তারা অপারেশন করছে। একজনের নাম হচ্ছে শাহিদা, আর একজন হালিমা। কোথা থেকে আসছে হালিমা, শাহিদা?
হ্যাঁ, চাঁদপুর।
নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর থেকে আসছে।
আমি লক্ষ্মীপুর থেকে।
আজকেই তো আসলেন এবং বলার সাথে সাথে আপনারা অপারেশন করলেন।
জি,
আর অন্যদিকে আরেকজন রোগীর কথা আমি একটু বলতে চাই। এই রোগীর নাম জেসমিন। উনি পিত্তথলির পাথর নিয়ে কিছুদিন মাসখানেক আগে হসপিটালে ভর্তি থাকে। বেসিক্যালি তার পিত্তথলির পাথর দিয়ে প্যানক্রিয়াটাইটিস হয়। নিয়ম ছিল ওই সময় সার্জারিটা করে নেওয়া, কিন্তু যে কোনো কারণেই হোক অন্য সময় করাননি। এবার আবার পিত্তথলির পাথর দিয়ে দ্বিতীয়বার প্যানক্রিয়াটাইটিস হয় এবং আজকে যে অপারেশন করলাম এর ঠিক 5 দিন আগে এই হসপিটালে ভর্তি হয়। আজকে সম্ভবত ষষ্ঠতম দিনে ওনার পিত্তথলির পাথরের আমি laparoscopic সার্জারিটা করলাম। তাহলে দেখেন আপনাদের রোগী দুইজন আজকেই আসলেন, আজকেই অপারেশন করলেন। আবার ওনার রোগী 6 দিন আগে এখানে ভর্তি এবং আরও একবার ভর্তি ছিল। এর কারণ হলো পিত্তথলিতে পাথর যখন থাকে, সাধারণ হালকা উপসর্গ থাকলেই অপারেশন করে নেওয়াটা বেটার। কারণ হলো ওই স্টোন নিচের দিকে নেমে এসে প্যানক্রিয়াটাইটিস করতে পারে, যেটা জেসমিন রোগীর ক্ষেত্রে করেছে। এবং পিত্তথলির পাথর দিয়ে সাধারণত প্যানক্রিয়াটাইটিস করতে গেলে খুব বড় স্টোন দরকার হয় না, যত স্টোন ছোট হবে তত বেশি প্যানক্রিয়াটাইটিস হওয়ার ঝুঁকি বেশি। এখন যে তিনজন রোগীর অপারেশন করলাম, সবার আমি স্টোনগুলো সবার পিত্তথলিটা ওপেন করলেই বুঝতে পারবেন যার প্যানক্রিয়াটাইটিস ছিল, দেখবেন যে ছোট স্টোন অথবা বালুর মতো। অন্যদিকে যাদের শুধুমাত্র উপসর্গ বা অন্য জটিলতা হয় না, দেখবেন তাদের স্টোনগুলো বড়। ঠিক আছে, এজন্য বলে রাখি, যদি পাথর থাকে আর উপসর্গ থাকে সাথে সাথে অপারেশন করে ফেলতে হবে, কোনো কাল বিলম্ব করা যাবে না, নেগলেক্ট করা যাবে না। নেগলেক্ট করলে কিন্তু এই যে জেসমিন রোগীর ক্ষেত্রে যেটা ঘটনা ঘটলো, দুইবার প্যানক্রিয়াটাইটিস নিয়ে ভর্তি হয়েছে, এমন হতে পারে এই প্যানক্রিয়াটাইটিসটা তার সারা জীবনের জন্য থেকে যেতে পারে। আল্লাহর উপরে ভরসা যে আল্লাহ তাকে যাতে ভালো করে দিক। কারণ হচ্ছে পিত্তথলি পাথর দিয়ে যখন একবার প্যানক্রিয়াটাইটিস হয় এবং সাথে সাথে অপারেশন করে নিলে দ্বিতীয়বার প্যানক্রিয়াটাইটিস হওয়ার যদি সুযোগ দেওয়া না হয় তাহলে আর তার প্যানক্রিয়াটাইটিস সাধারণত হয় না। কিন্তু যদি দ্বিতীয় অ্যাটাকটা হয়ে যায় তখন পিত্তথলিটা ফেলে দিলেও প্যানক্রিয়াটাইটিসটা লাইফ লং থেকে যায়। বুঝতে পেরেছেন? ঠিক আছে, আমি এক একজন করে একটু দেখাই। তাহলে প্রথমে আমরা হালিমা রোগীর পিত্তথলিটা একটু ওপেন করব। হালিমা না, কোথা থেকে আসছেন?
চাঁদপুর।
চাঁদপুর থেকে। আজকে বিকালে দেখাইলেন, আমি এইমাত্র আমি অপারেশন করলাম।
জি, গত
ও আচ্ছা, এক সপ্তাহ আগে আপনার ওয়াইফের করছেন, তাই আপনার এবার কি হয়, উনি কি হয়, এবার কাকিকে নিয়ে আসছেন, তার মানে আপনার ওয়াইফ খুব ভালো আছে।
জি, আমার কাকি হয়। জি জি, ইনশাল্লাহ উনি খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন কাকিকে বলছি, উনি আগে থেকে জানে যে ওনার পাথর আছে, কিন্তু উনি করাইবে না, যে আমারটা ওয়াইফেরটা করাইছি দেখা।
ভয়তে করাবে না, সাহস পেয়েছে। ঠিক আছে, আমরা একটু এবার পিত্তথলিটা ওপেন করে দেখি।
জি, এখন বলতেছে। জি স্যার।
কেন, এই যে দেখেন আমরা হালিমা, আপনার চাচির পিত্তথলিটা আমি একটু ওপেন করে দেখছি।
জি
এই যে প্রথমে যে কোনো পিত্তথলি কাটলে কিন্তু এরকম হলুদ রঙের পানি বের হয়, ঠিক আছে? দেখেন ওনার পানি বের আর কিছু আছে কিনা, দেখেন পাথর বের হচ্ছে না, অনেক পাথর, তাই না?
জি
কি দেখতেছেন বলেন তো? এই চাষি আপনার কত এই স্টোন নিয়ে কতদিন ধরে ছিল না? আপনার ওয়াইফের অপারেশন দেখে সাহস পাইছে।
প্রায়
হ্যাঁ জি, আমিও বলছি যে কাকি আপনি অপারেশনটা করে ফেলান, স্যারের আপনার বয়ানগুলো স্যার আমি ভিডিও করে নিছি তো, ওনার আবার শোনাইছি এগুলা, তারপরে উনি বলে যে না
হ্যাঁ আচ্ছা, দেখেন পাথর আরো বের করা যাবে, আমি এত বের করতে দরকার নেই। দেখলেন পাথর, অনেক পাথর আছে এর ভিতরে। দেখ আপনার ওয়াইফকে দেখে উনি সাহস পেয়েছে যে এটা হয়।
জি জি জি, উনি আরো পরে করার কথা বলছে, আমি বলছি আগে এটা করেন।
হ্যাঁ অপারেশন না, এটা খুবই স্বাভাবিক। এই যে কোনো অপারেশনকেই মানুষ ভয় পায়, যখন তার পার্শ্ববর্তী কাউকে দেখে যে অপারেশন করে আসছে ভালো আছে, তখন তার সাহস
জি,
সাহস পায় না।
পায়। এটা আমরা অস্বাভাবিক মনে করি না।
আমি যাওয়ার পরে একদিন পরে বলতেছে আমি করব।
আজকে এখন আমি শাহিদের রোগীটা ওপেন করবো। উনিও আজকে আমাকে চেম্বারে দেখাইলো এবং আলহামদুলিল্লাহ এইমাত্র আমি অপারেশন শেষ করলাম। দেখেন আগের যে রোগী হালিমার পিত্তথলির ভিতরে কি পরিমাণ পাথর ছিল, অন্যদিকে আপনার যে রোগী শাহিদা দেখেন কয়টা রস বেরোচ্ছে, তাই না? এক দুইটা বড় বড় পাথর, দুইটা বড়, কালার কিন্তু আলাদা, তাই না?
কত বড় হয়েছে।
এখানে অনেক পাথর।
আলাদা, হ্যাঁ এটা অনেক খারাপ,
আর দেখেন সবচেয়ে বেশি জটিলতা নিয়ে যিনি ছিল, এই যে দেখেন এর আগে ভর্তি ছিল 2-3 দিন, এবার আবার 6 দিন ভর্তি। দেখেন ওনার দেখবেন স্টোনগুলো যদি থাকে খুবই ছোট থাকবে, কি থাকবে?
ছোট।
কারণ সবসময় ছোট পাথর বেশি রিস্কি, বেশি ভয়ঙ্কর। দেখেন আমি ওনার পিত্তথলিটি ওপেন করলাম এবং এই যে দেখেন এই স্টোন বের হয়েছে, দেখেন খুবই ছোট ছোট, একটু যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই স্টোনগুলো দেখেন খুব ছোট না,
বুঝাও যায় না।
বালির মতো
একদম ছোট ছোট, হ্যাঁ।
ছোট না? দেখেন আবার অন্যদিকে এই পাথরগুলো দেখেন বড় না, আবার এই পাথরগুলো এটাও মাঝারি সাইজের, বাট
মিডিয়াম অনেকগুলো।
অনেকগুলা
অনেকগুলো। কিন্তু সবচেয়ে ছোট পাথর কার, যার সবচেয়ে জটিলতা বেশি হয়েছে, যিনি দুইবার হসপিটালে ভর্তি হয়েছেন।
জটিলতা বেশি।
এখনও আমরা জানি না যে পাথর দিয়ে ওনার প্যানক্রিয়াটাইটিস অলরেডি করে ফেলেছে, সেই প্যানক্রিয়াটাইটিস দুইবার হয়েছে, আরও ভবিষ্যতে হবে কিনা প্রশ্ন আসতে পারে যে একবার তো পিত্তথলি পাথর দিয়ে প্যানক্রিয়াটাইটিস একবার না দুইবারই হলো, তাহলে ভবিষ্যতে আবার কেন হবে, যেহেতু পিত্তথলিটা ফেলে দেওয়া হয়েছে। এর কারণ হলো যাদের দুইবার প্যানক্রিয়াটাইটিস হয়ে যায়, এরপরে ওই প্যানক্রিয়াসে স্পন্টেনিয়াসলি একটা প্রক্রিয়া শুরু হয় যে নিজের থেকেই তার ভিতরে প্যানক্রিয়াটাইটিস নিয়মিত আকারে চলতে থাকে। আবার অনেকের কিন্তু নাও হতে পারে, সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। ওনার পিত্তথলি ফেলে দিয়েছে এমন হতে পারে যে আর ভবিষ্যৎ প্যানক্রিয়াটাইটিস নাও হতে পারে। আবার উল্টো দিকে নেগেটিভটা আমাদের মাথায় রাখতে হবে, যেটা আমি অপারেশন করার আগে আমি আপনাকে বারবার বলেছি যে হাজব্যান্ড রোগীর হাজব্যান্ডকে আমি বলছি, তাই না?
জি।
কি বলছিলাম মনে আছে? কি বলছিলাম বলেন তো একটু?
জি, আমার রোগীর এই ছোট পাথরের কারণে প্যানক্রিয়াটাইটিস হয়ে অপারেশন করলে ব্যথা থাকতেও পারে, আল্লাহ যদি রহমত করে চলেও যাইতে পারে।
আর কি বলেছি অপারেশন করলে? কারণ এটা যেহেতু প্যানক্রিয়াটাইটিস এবং এটা দুইবার হয়েছে, সেটা তার লাইফ লং থেকে যেতে পারে। উনি বুঝে শুনে এই অপারেশনে রাজি হয়েছে, তাই তো? দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আপনাদেরকে যেটা আমি বোঝানোর চেষ্টা করলাম যে পিত্তথলি পাথরের অপারেশন খুবই সহজ একটি অপারেশন, ভেরি সেফ, রিস্ক নেই বললেই চলে, কোনো কিছু রিস্ক ফ্রি না, বাট অত বেশি ঝুঁকিপূর্ণ এই অপারেশনটি নয়। যেমন আজকে যে দুজন রোগী চেম্বারে দেখলাম তাদের আজকেই অপারেশন করলাম, অন্যদিকে এই রুগীকে আমি অনেক পরে দেখেছি, এর আগে একবার হসপিটালে ভর্তি হয়, এরপরে আমার শরণাপন্ন হন, আমি বললাম দ্রুত অপারেশন করে ফেলেন, কিন্তু এবারও বাসায় গিয়ে আবার প্যানক্রিয়াটাইটিস হয়েছে, এরপরে এবার আবার ভর্তি হলো, ষষ্ঠতম দিনে অপারেশন করলাম। তার মানে হলো পিত্তথলিতে ছোট হোক বড় হোক যদি কোনো স্টোন থাকে এবং সে কারণে যদি উপসর্গ হয় অপারেশনটি করিয়ে নেবেন। আপনার এলাকার কোনো একজন সার্জনকে দিয়ে অপারেশন করিয়ে নেবেন, আমাদের ঢাকায় আসতে হবে এরকম বিষয়টি নয়, ঠিক আছে? জি, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।